সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত Miss and Missus Universe Middle East প্রতিযোগিতায় শিরোপা জিতে নিয়েছেন বাংলাদেশের গ্ল্যামার গার্ল বরিশালের নাসরিন সুলতানা কুইন। বিশ্বের পঁয়ষট্টিটি দেশের শতাধিক সুন্দরীদের পেছনে ফেলে সেরা সুন্দরীর মুকুট ছিনিয়ে নেন নাসরিন। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
Thank you for amazing work.
সোমবার রাতে দেশটির প্রদেশ রাসেল খিমার সমুদ্র সৈকতে জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় Miss and Missus Universe Middle East প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশ নেয় পঁয়ষট্টি দেশের শতাধিক সুন্দরী। প্রতিযোগিতামূলক এই বিউটি কন্টেস্টে উনষাট হাজার জনগণের ভোট পেয়ে বিজয়ী হন নাসরিন।
আমার এই জার্নিটা বললে এক্সিলেন্ট ছিল। আর যে মেয়েদের সাথে আমরা পার্টিসিপেট করেছি, আমাদের যারা ছিল বিউটি কন্টেস্ট্যান্ট, সবাই খুবই এক্সিলেন্ট ছিল। আমাদের দেশের মেয়েদেরকে নিয়ে যারা পড়াশোনার সুযোগ পাচ্ছে না, যারা এই ধরনের প্রোগ্রামে পার্টিসিপেট করার সুযোগ পাচ্ছে না, তাদেরকে আমি ইন্সপায়ার করতে চাই। আমি চাই যে ওয়ার্ল্ডের প্রতিটা জায়গায়, প্রতিটা দেশে একটা করে হাসপাতাল হোক, যেখানে এনিমালরা সিক হলে পশু পাখিদের বিনা টাকায় চিকিৎসা দেওয়া যাবে।
গত ছয় মাস ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী একশো সুন্দরীকে করতে হয়েছে কঠোর অনুশীলন। শুদ্ধ উচ্চারণ, স্মার্ট প্রেজেন্টেশন, ড্রেস আপ সহ তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে সোশ্যাল ওয়ার্ক, হিউম্যান রাইটস সম্পর্কিত বিভিন্ন বিষয়। জোর দেওয়া হয়েছে ইংরেজি দক্ষতার উপরেও।
I come here to support, to give a chance, give a chance to ladies and new way of creativity, introduce herself in good way, give her the tools how to trust herself, how to introduce herself in creative way, how to achieve herself in her talented.
আমিরাতের একজন টপ ইনফ্লুয়েন্সার হিসেবে আমি অনেকদিন ধরে এদের নিয়ে কাজ করছি। আমি চাই অনুষ্ঠানের মধ্য দিয়ে সবাই ভালো কিছু শিখতে পারবে। শুধু তাই না, অংশগ্রহণকারীদের শেখানো হয় তারা কিভাবে বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারবে।
Problems everyone can uh, have a
আমি চেষ্টা করেছি তরুণ প্রজন্মকে নিয়ে কাজ করতে। নিশ্চিত করেছি যে কোনো দেশের মেয়েরাই যাতে অংশ নিতে পারে। গতরাতে বাংলাদেশ সহ পঁয়ষট্টি দেশের অংশগ্রহণে প্রতিযোগিতাটি শেষ হয়েছে। আশা করি প্রতি বছর আমরা এমন অনুষ্ঠানের আয়োজন করতে পারব। চেষ্টা করছি অনুষ্ঠানে মিস এবং মিসেস দুই প্রজন্মকেই রাখার।
very succeed. I'm really happy with all our queens.
সেরা সুন্দরী হিসাবে জয়ী নাসরিন আগামীতে অধিকার বঞ্চিত শিশু ও প্রাণীদের সেবায় কাজ করতে চান। প্রথম ও দ্বিতীয় রানার্স আপ হিসাবে নির্বাচিতরাও এই প্রতিযোগিতায় অংশ নিতে পেরে খুশি।
Win the title, alhamdulillah.
আমি আল্লাহর কাছে শুকরিয়া করছি যে আমার স্বপ্ন পূরণ হয়েছে।
And I'm twenty-two years old. This was a dream that came true.
বাইশ বছরের জীবনে এটিই আমার শ্রেষ্ঠ অর্জন।
And inshallah, I can make all the Emirati women.
And coming with a chemical engineering background, I'm hoping to grow my career with this opportunity and shed a light on our environment and.
এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আনন্দ বোধ করছি। প্রতিযোগিতাটি আমার জন্য অনেক সুযোগ তৈরি করবে।
প্রথমবারের মতো অনুষ্ঠিত Miss and Missus Middle East প্রতিযোগিতার আয়োজক ছিলেন রাশিয়ান ভিত্তিক কোম্পানি ডিএলকে গ্রুপ। ভবিষ্যতেও এ ধারা বজায় রাখতে চান আয়োজকরা।
Their commitments and effort in wanting to do well.
Mehedi Rubel, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।